ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নে আমিন মোহাম্মদ গ্রুপের আশুলিয়া মডেল টাউনের আপনার এফ ব্লকে একটি এভিনিউ রোডের সাথে কর্নার প্লট। এটি হচ্ছে আপনার একটি এভিনিউ রোড। এই এভিনিউ রোডের সাথেই এদিক দিয়ে সোজা আমাদের কাকাবর হয়ে চলে গিয়েছে। অল্প একটু সামনে হচ্ছে ড্যাফোডিলের স্থায়ী ক্যাম্পাস, অল্প একটু সামনেই হচ্ছে ড্যাফোডিল স্থায়ী ক্যাম্পাস। এদিক দিয়ে সোজা আপনারা গেলে অল্প একটু সামনে গেলে পাবেন হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। এই বাস এইখান থেকে আপনারা সব দিকে মুভ করতে পারবেন। এরই সাথে আমাদের এই যে একেবারে চার রাস্তার মোড় বলা যায়, এটা হচ্ছে চার রাস্তার মোড়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আমিন মোহাম্মদ গ্রুপ আশুলিয়া মডেল টাউনের এফ ব্লকে একটি কর্নার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রাচীর থেকে ধরে এইভাবে ধরে ওই ওদিকে একটা কর্নার করা আছে। আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, স্কিপ না করে। এটি <clears throat> হচ্ছে একটি চার রাস্তার মোড়ের মধ্যে একটি কর্নার প্লট, ভিআইপি প্লট বলা যায়। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করে আপনারা নিজেদের কাঙ্ক্ষিত কাজের জন্য ব্যবহার করবেন। এটি একটা রোড, এদিকে একটি রোড, আর এই পাশে একটি রোড। চার রাস্তার মোড়ের সাথেই হচ্ছে এই যে কর্নার একটি প্লট, একেবারে স্কোয়ার, খুবই সুন্দর লাল মাটি, এখানে পাইলিং লাগবে না, একেবারে পাইলিং মুক্ত একটি প্লট, পাঁচ কাঠার একটি প্লট। যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্লটটি ভিআইপি প্লট বলা যায় এটাকে, ভিআইপি প্লট, পাঁচ কাঠার একটি প্লট। যারা এরকম একটি প্লট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এই প্লটটি কাগজপত্র একবার সব কিছু ঠিক আছে। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্লট। অতি সহজে আমাদের সাথে যোগাযোগ করুন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকবে না। আমি আবারও বলে দিচ্ছি, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকবে না। এখানে অসংখ্য হায়ার এস বিল্ডিং হচ্ছে, এই যে এই পাশে হায়ার এস বিল্ডিং হচ্ছে, আপনার এই পাশে অনেকগুলো হায়ার এস বিল্ডিং হচ্ছে। এখানে অনেক মোটামুটি জমজমাট আছে। এই যে আপনার বিল্ডিংয়ের কাজ চলমান আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখান দিয়ে সোজাও আপনার উত্তরা ভিউতে যেতে পারবেন। আপনার এদিক দিয়ে উত্তরা ভিউ দিয়ে আপনার প্রস্তাবিত ব্রিজ হওয়ার কথা, এদিকে আপনার দুই থেকে গাড়িতে আপনারা দুই মিনিটের মধ্যে উত্তরা ভিউ একবারে চলে যেতে পারবেন, একেবারে প্রস্তাবিত ব্রিজের ওই পাশে। আপনার এদিক দিয়ে যদি ব্রিজ হয়ে যায় তাহলে আপনারা উত্তরা আঠারো নম্বর সেক্টরে সর্বোচ্চ পাঁচ মিনিটে যেতে পারবেন। এরকম ভিআইপি একটি প্লট যারা খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই প্লট। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।